তো যিনি নয়া দিগন্ত এবং ইনকিলাবে কাজ করে তারা সবাই জামাত।
জি।
একাত্তর টেলিভিশনে গত 15 বছরে 14 বছরে যারা কাজ করেছে সব হচ্ছে আওয়ামী লীগের দালাল।
সবাই
যারা যে ডেইলি স্টার, প্রথম আলো, ডেইলি স্টার সবাই হচ্ছে ইন্ডিয়ার দালাল, রয়ের এজেন্ট।
92 যখন বিএনপি আসছে কোনো গণমাধ্যম কিন্তু বন্ধ হয়নি। 96 যখন আওয়ামী লীগ আসছে তখনও কিন্তু গণমাধ্যম বন্ধ হয়নি। শুরুটা হয়েছে কিন্তু এরপর থেকে। আজকে যারা বড় বড় কথা বলেন তারা কি সেদিন দিগন্ত টেলিভিশনের পাশে কেউ দাঁড়িয়েছিলেন?
এখনো প্রত্যেকটা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে। ন্যারেটিভটা তৈরি হয় প্রতিষ্ঠান প্রধানকে দিয়ে। প্রতিষ্ঠান প্রধান যেহেতু এক দলের, মনে করে যে সবাই ওই দলের, which is not true actually.
আমরাই একে অন্যের পিছনে লেগেছি, কথাটা সত্য। সরকার এখানে নতুন করে এসে বা ছাত্ররা এসে নতুন করে কাউকে চেনার কথা না, আমরাই আমাদের রাজাকার হয়ে যাচ্ছি এখন। এখন বর্তমানে যারা টপ পজিশনে টেলিভিশন গুলাতে আছে তারাই খুঁজে খুঁজে আওয়ামী লীগ বের করে বের করে দেয়, যেন একাত্তরে যেমন করে মুক্তিযোদ্ধার বাড়ি চিনে চিনে বের করে দেওয়া হতো, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এর পেছনে আমরা দায়ী। আমি আপনাকে বললাম না যে কাকের মাংস কাক খায় না, কিন্তু সাংবাদিকের বাপ যদি সাংবাদিক হয় তাহলে সাংবাদিকের বাপের মাংস সাংবাদিক খায়।
IBCO brand selects only the best products for our customers.
যেমন বাংলাদেশের গণমাধ্যমের একটা চরিত্র মোটামুটি এটি গত স্বাধীনতার পর থেকেই হয়ে এসেছে।
জি।
যেমন আপনি নয়া দিগন্তে কাজ করেন, তো যিনি নয়া দিগন্ত এবং ইনকিলাবে কাজ করে তারা সবাই জামাত।
জি।
আর যারা একাত্তর টেলিভিশনে কাজ করে তারা আওয়ামী ফেসিবাদের দালাল।
হ্যাঁ, এটাই। হ্যাঁ।
তারপর যারা যে ডেইলি স্টার, প্রথম আলো ইন্ডিয়ার দালাল।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে একটা ন্যারেটিভ আমরা গণমাধ্যমে তৈরি করেছি, নয়া দিগন্ত এবং ইনকিলাব কেন জামাত, সবাই কেন জামাত? আবার একাত্তর টেলিভিশনে গত 15 বছরে 14 বছরে যারা কাজ করেছে সব হচ্ছে আওয়ামী লীগের দালাল।
সবাই
প্রথম আলো, ডেইলি স্টার সবাই হচ্ছে ইন্ডিয়ার দালাল, রয়ের এজেন্ট। এই চরিত্র তো পৃথিবীতে অন্য কোনো দেশের গণমাধ্যমে নাই। ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় ছিলেন তখন উনি সারাক্ষণ সিএনএন কে গালি দিত, ফেক নিউজ, সিএনএন সাংবাদিককে এখান থেকে চলে যেতে হবে। আমরা আমেরিকার নির্বাচনও দেখেছি, ব্রিটেনের নির্বাচনও দেখেছি, ভারতের নির্বাচনও দেখেছি। প্রত্যেকটি গণমাধ্যম এক একটি সরকারকে সমর্থন দেয় এবং এটি প্রকাশ্য, এটি গোপন নয়। বাংলাদেশে
সরকারকে না, দলকে।
দলকে সমর্থন দেয়।
হ্যাঁ, দলকে সমর্থন দেয়। হ্যাঁ, তো বাংলাদেশে কেন এই অবস্থা? সরকার পরিবর্তন হলেই আর সাংবাদিকরা কাজ করতে পারে না, গণহারে সব ছাঁটাই।
বাহ! বাহ! বাংলাদেশে এই অবস্থা না, সেটা কিন্তু অতীতে কখনো ঘটেনি। অতীতে এইভাবে কিন্তু ঘটেনি। এই শুরুটা হয়েছে কিন্তু গত 15 বছর। আপনি দেখেন গত 15 বছর মনে করেন এর আগেও আওয়ামী লীগ ছিল, এর আগে বিএনপি ছিল। এর আগে যা ঘটছে তখন আমরা ছোট ছিলাম, আমরা কিছু বুঝিও না, দেখিও না, আর ওইরকম কিছু আমরা বলতেও পারবো না। কিন্তু 92 যখন বিএনপি আসছে, কোনো গণমাধ্যম কিন্তু বন্ধ হয়নি। এরপরে যখন 96 যখন আওয়ামী লীগ আসছে, তখনও কিন্তু গণমাধ্যম, কোনো পত্রিকা বা কোনো টিভি চ্যানেল কিন্তু বন্ধ হয়নি। শুরুটা হয়েছে কিন্তু এরপর থেকে। এবং 21শে টিভি বন্ধ হলো, বন্ধ হওয়ার পরবর্তী যে সরকার আসলো, সেই সরকারের আমলে কিন্তু আপনি দেখেন গণহারে মিডিয়া বন্ধ হয়েছে। আজকে যারা বড় বড় কথা বলেন, তারা কি সেদিন গিয়ে দিগন্ত টেলিভিশনের পাশে কেউ দাঁড়িয়েছিলেন? সিএসবির পাশে কেউ দাঁড়িয়েছিলেন? চ্যানেল ওয়ানের পাশে কেউ দাঁড়িয়েছিলেন? সেদিন কি আমার দেশের পাশে কেউ দাঁড়িয়েছিলেন? কেউ কিন্তু দাঁড়াননি। তার মানে কি, বিভাজনটা কিন্তু ওখান থেকেই।
ভুল কথা, নো না আপদ, না না না, কেউ দাঁড়ান নাই এটা আপনি বলতে পারেন না।
জি,
আমি নিজে শহীদ মিনারে গিয়ে দাঁড়িয়েছি, আপনার কলিগদেরকে জিজ্ঞেস করেন, ছবি আছে।
এইটা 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 মামুন ভাই, এইটা আপনার, মামুন ভাই, মামুন ভাই, জি জি মামুন ভাই, এইটা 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 আপনার মহানুভবতা, কিন্তু অনেকেই দাঁড়াননি।
আমি বক্তৃতাও দিয়েছি, আমি বক্তব্য রেখেছি যে কোনো গণমাধ্যম বন্ধ হওয়া উচিত না, সে যে মতেরই হোক।
আমি বলছি অনেকেই দাঁড়াননি।
না,
এইটা আপনার মহানুভবতা, আপনি গণমাধ্যমকে ভালোবাসেন এবং আপনি যখন দেখেছেন যে আপনার একজন কলিগ বেকার হয়েছে, চাকরিচ্যুত হয়েছে, একজন সাংবাদিক বেকার হয়েছে, আপনি সেটা নিজের বুকে ধারণ করেছেন, সেই জন্যই কিন্তু আপনি গিয়ে শহীদ মিনারে দাঁড়িয়েছেন। অনেকেই কিন্তু দাঁড়াননি।
জি। মুন্নি,
বিভাজনটা আমাদের কিন্তু ওখান থেকেই শুরু হয়েছে এবং সেই বিভাজনের চূড়ান্ত বিভাজনটা কিন্তু আমরা এখন এসে দেখছি।
নাজনীন মুন্নি, নাজনীন মুন্নি, নয়া দিগন্ততে সব জামাতের লোকই কাজ করবে, হ্যাঁ, ইনকিলাবে সব ডানপন্থীরা কাজ করবে, একাত্তরের সব কেন?
আমি বুঝতে পেরেছি এই প্রশ্ন যেটা তুমি করেছো, আমি উত্তর দেই। আমি একজন রিপোর্টার নিব, আমি নাম বলছি না, অনেক বছর আগের কথা, 7-8 বছর 10 বছরও হতে পারে। তো আমাকে আমার কলিগদের অনেকে বললো যে এই ছেলে তো শিবির করে, শিবির করতো ইউনিভার্সিটিতে। তো আমি বললাম যে না, ছেলেটাকে তো আমার পছন্দ, ছেলেটা তো অ্যাপ্রেন্টিস হিসেবে কাজ করতে দিলাম, কাজ করলো কিছুদিন, ভালো লাগলো, সে কাজ ভালো, আমি তাকে নিলাম। এবং আমি খোঁজ নিয়ে দেখলাম সত্যি সত্যি সেই ছেলে একসময় শিবির করতো। তা আমি তারপরে আমাকে অনেকে, না এই ছেলে শিবির করে, এরে নেওয়া যাবে না, এরে স্থায়ী করা যাবে না। আমি বলছি না, একে আমি নিব, কারণ আমার কাছে আমি নিচ্ছি সাংবাদিকতা করার জন্য, আমি তো তাকে রাজনীতি করার জন্য নিচ্ছি না। সে কি একজন রিপোর্টারের কি সাধ্য আছে সে একটা স্টেশনের পলিসির বাইরে গিয়ে শিবিরকে প্রমোট করার জন্য বা জামাতকে প্রমোট করার জন্য বা আওয়ামী লীগকে প্রমোট করার জন্য একটা রিপোর্ট করতে পারবে? পারবে না তো। তাকে যেই অ্যাসাইনমেন্ট দেওয়া হবে সেটা সে করে আসবে, chief reporter news editor story দেখে দিবে, সে যদি ভালো রিপোর্ট করে সে ভালো পারফর্ম করবে, তার বেতন বাড়বে। আমি কিন্তু সেই সুযোগটা দিয়েছি এবং এরকম ঘটনা আমার বহু আছে, আমার জানা মতে বহু আছে।
আমি কাছে
আর এই ন্যারেটিভ, একটু মুন্নি শেষ করি, এই ন্যারেটিভটা সব জায়গায় সঠিক না। এখনো প্রত্যেকটা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে। এই যে ধরো কথার কথা এনটিভি বা বাংলা ভিশন, যেগুলো বিএনপি সরকারের আমলে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, সেখানে কি আওয়ামী ঘরানার লোক ছিল না? বা আওয়ামী ঘরানার প্রতিষ্ঠানে বিএনপির লোক, জামাতের লোক নাই? আছে তো।
এখন ন্যারেটিভটা তৈরি হয় প্রতিষ্ঠান প্রধানকে দিয়ে। প্রতিষ্ঠান প্রধান যেহেতু এক দলের, মনে করে যে সবাই ওই দলের, which is not true actually. শেষ আমার।
আমি এর সঙ্গে খালি একটা কথা বলি অ্যাড করে, সেটা হচ্ছে আমি ধরেন ৭১ টিভি দিয়ে কথা বলি।
জি মুন্নি।
৭১ টিভিতে শুরুর কয়টা মানুষ ছাড়া, এখন যে ৭১ টিভিতে চলছে সেখানে 97% মানুষ কাজ করছে। 97% পূর্বের মানুষ নিয়ে ৭১ টিভি এখন চলছে, যারা গেল ১৬ বছর ৭১ টিভিতেই কাজ করেছে। তার মানে এটা ন্যারেটিভ আপনি কি দাঁড়া করাবেন এখন?
না, আমি ৫ই আগস্টের আগের ঘটনা বলছি।
হ্যাঁ, এখন টেলিভিশন গুলো
৫ই আগস্টের আগেও ওই যে টেলিভিশনের শীর্ষ ব্যক্তি যে দল যে পদের, ওইটাই ধরা হয় যে ওই দলের।
ছাড়া সবাই কিন্তু আওয়ামী লীগ বিএনপি এটা ধরা হয় নাই। আপনি খেয়াল করে দেখবেন ৫ আগস্টের পরে টেলিভিশনের উঁচু পর্যায়গুলোতে যে পট পরিবর্তনগুলি ঘটেছে, যারা উঁচু পর্যায়ে এসছেন তারা ওই চ্যানেল বা অন্য কোনো চ্যানেলে কর্মরত কেউ ছিলেন, অনেক নিচু পর্যায়ে বা মোটামুটি মিড লেভেলে, তারাই এখন বড় বস হয়েছে। তাহলে তারা কেমন করে কাজ করতেন যে আওয়ামী লীগের হলে অন্য কেউ কাজ করতে পারেন নাই? এই ন্যারেটিভ কে দাঁড়া করায়? এবং তারাই এখন বস হয়ে
পাবলিক পারসেপশন, এটা পাবলিক পারসেপশন।
না না, আমি বললাম তো যে আমি একটা উদাহরণ দিলাম তো মুন্নি, আমি এক,
না, না। আমি মামুন কথাটা শেষ করি ভাইয়া, যে
হ্যাঁ বলো।
জি, উনি শেষ করুন।
আকন ভাই কথাটা বললেন, সরি ভাইয়া, আকন ভাই যে কথাটা বললেন যে আমরা যখন আসলে কাজ করেছি একজন আরেকজনের পিছনে আমরাই নাম দেই, আমরাই একে অন্যের পিছনে লেগেছি, কথাটা সত্য। সরকার এখানে নতুন করে এসে বা ছাত্ররা এসে নতুন করে কাউকে চেনার কথা না, আমরাই আমাদের রাজাকার হয়ে যাচ্ছি এখন। আমরাই যে এর নাম ঢুকাচ্ছি তার নাম ঢুকাচ্ছি। এখন বর্তমানে যারা টপ পজিশনে টেলিভিশন গুলাতে আছে তারাই খুঁজে খুঁজে আওয়ামী লীগ বের করে বের করে দেয়, যেন ৭১-এ যেমন করে মুক্তিযোদ্ধার বাড়ি চিনে চিনে বের করে দেওয়া হতো, সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। তারাই একটা চ্যানেলে ১৬ বছর সবচাইতে ভালো থেকে, আনন্দ থেকে, পজিশনে থেকে, সবচাইতে আরামে থেকে তারাই এখন বস হয়েছে এবং বস হয়ে প্রত্যেকটা মানুষকে তারা যারা আওয়ামী লীগের সাথে মিনিমাম কানেক্টেড ছিল তাদের বের করে দিয়েছে। আপনি কাদের দোষ দিবেন? এর পেছনে তো কোনো সরকার দায়ী না, এর পেছনে তো কোনো ছাত্ররা দায়ী না তানভীর ভাই, এর পেছনে আমরা দায়ী। আমি আপনাকে বললাম না যে কাকের মাংস কাক খায় না, কিন্তু সাংবাদিকের বাপ যদি সাংবাদিক হয় তাহলে সাংবাদিকের বাপের মাংস সাংবাদিক খায়। এখন পরিস্থিতি সেটা তৈরি হয়েছে। মামুন ভাই সরি, আপনি বলছিলেন।
না ঠিক আছে, আমি আসলে এটাই বলতে চেয়েছিলাম যে আমাদের শত্রু আমরা নিজেরাই, এর বাইরে আর কোনো কথা নাই। আমার মনে হয় শেষ করা উচিত, এই শেষ করতে পারি।
হ্যাঁ,
এই
আমরা শেষ করব। আমার শেষ প্রশ্নটি,
আমার শেষ লাইনটা হচ্ছে যে সাংবাদিকদের ঐক্যটা খুব জরুরি। আমাদের ইউনিয়নগুলি ভেঙে টুকরা টুকরা হয়ে আছে, এগুলি সব জোড়া দিয়ে একটা প্রতিষ্ঠান, একটা প্ল্যাটফর্ম করা উচিত। বাংলাদেশের সংবাদ মাধ্যমের কর্মীরা সবাই সাংবাদিক, কে কোন দল করলো, ব্যক্তিগতভাবে কে কাকে ভোট দিল, তত্ত্বাবধায়ক সরকার প্রধানত ভোট দেয়। আমরা কি জিজ্ঞেস করি যে আপনি কাকে ভোট দিয়েছেন? তেমনি সাংবাদিকরাও ভোট দেওয়ার সময় ভোটের জায়গায় তারা ব্যক্তিগত পলিসি থাকবে, কিন্তু কাজের জায়গায় সবাই পেশাদার হবে, এরকম একটা জায়গা তখনই তৈরি হওয়া সম্ভব যখন আমাদের সাংবাদিক নেতৃবৃন্দ একত্র হবে, ইউনিয়নগুলি একসাথে হবে এবং সরকার এই পলিসি সাপোর্টগুলি দিবে। সরকার ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে যাবে না।
জনাব আবু সালেহ আকন, আমি আপনার শেষ মন্তব্যটি নিব, তবে যোগ করে দেব যে দৈনিক প্রথম আলো এবং ডেইলি স্টার বিগত আওয়ামী লীগ সরকারের সময়ও সাবেক প্রধানমন্ত্রী বলেছেন যে এই পত্রিকাটি তিনি পড়েন না এবং প্রথম আলোর সাংবাদিক গণভবনে সেই অ্যাক্রেডিটেশন ছিল না, গণভবনে যেতে পারত না, নিষিদ্ধ ছিল।
নিষিদ্ধ ছিল। জি, ডেইলি স্টার নিষিদ্ধ ছিল।
তো প্রথম আলো, হ্যাঁ, ডেইলি স্টার এবং প্রথম আলো সাংবাদিকরা গণভবনে নিষিদ্ধ ছিল। তারপর এই সরকারে এসে আমরা দেখলাম এখন তাদেরকে জঙ্গিবাদের মানে দোসর বলে তাদেরকে জঙ্গিবাদ উস্কে দিচ্ছে, দুঃখিত, জঙ্গিবাদ উস্কে দিচ্ছে এবং ভারতের রয়ের এজেন্ট নানা কিছু বলে তাদের অফিসের সামনে গরু জবাই হলো ভারতের এজেন্ট বলে। তো এখন গণমাধ্যম যদি তার চরিত্রে থাকে তাহলে সব সরকারের আমলেই কিন্তু তাহলে প্রথম আলোর উপর এই আক্রমণটি হলো বা ডেইলি স্টারের উপর আক্রমণটি হলো।
জি, এটা আমি যেটা বুঝি সেটা হচ্ছে আসলে কি এই ঘটনা তো সরকার স্বাভাবিকভাবে নেয়নি। এবং আমি যেদিন প্রথম আলোর সামনে যেদিন ঘটনা ঘটে সেদিন কিন্তু আমি জাস্ট ওই মুহূর্তে কিন্তু ইত্তেফাকে আমি ভোট চাওয়ার জন্য আমি ইত্তেফাক ভবনে ঢুকছি। মানব জমিন থেকে ইত্তেফাকের উঠলাম সাততলায়। ওখানে ওঠার পরে বের হওয়ার পরেই কিন্তু এরকম সাউন্ড গ্রেনেডের আওয়াজ আমি পেয়েছি। তো এটা কিন্তু সরকার কিন্তু এটাকে স্বাভাবিকভাবে নেয়নি। সরকার যদি স্বাভাবিকভাবে নিত তাহলে এখানে যারা গরু জবাই করতে গেছে তাদেরকে কিন্তু এখানে বসার সুযোগ দিত। সরকার কিন্তু ওখান থেকে তাদেরকে সাউন্ড গ্রেনেড এবং আপনি রাবার বুলেট ছুড়ে ওখান থেকে কিন্তু তাদেরকে তুলে দেওয়া হয়েছে। তা আমি নিচে যখন নামছি ওখান থেকে, আমার ওই দিন প্রথম আলোতে যাওয়ার কথা ছিল ভোট চাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ওই যে ওই টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড, তারপর রাবার বুলেট, এই কারণে আমি প্রথম আলোর দিক আগাইতে পারিনি, আর যাওয়া হয়নি। ওই অফিসটায় আমি সর্বশেষ যে আমার ভোট চাওয়ার কথা ছিল আমি যেতে পারিনি। তো সরকার কিন্তু এটাকে স্বাভাবিকভাবে নেয়নি। এবং আমি নিচে নেমে যে বিষয়টা দেখলাম যে এখানে যারা ছিল তারা কিন্তু সব অপরিচিত, এবং আমার মনে হয়েছে এখানে ওই রকম দাড়ি টুপিওয়ালা বলেন বা ওই বিএনপি সমর্থক বলেন বা জামাত সমর্থক বলেন বা অন্যান্য যারা যারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল তাদের বলেন, এরা কিন্তু এদের উপস্থিতি কিন্তু আমি ওইখানে দেখিনি। আমি যে কয়জনকে আর কি দেখছি আর কি, তাদেরকে স্থানীয়ভাবে আমি অনেককে জিজ্ঞাসা করছি যে এরা কারা, তাদেরকে কেউ চেনে না। তা আমার মনে হয়েছে এটা এই পক্ষগুলো কোত্থেকে উদয় হচ্ছে এবং এটা কারা, এটা আমার মনে হয় এটা সরকারের জোরালোভাবে এটা তদন্ত করা উচিত। <clears throat> আসলে কোনো গণমাধ্যম বন্ধ হয়ে যাক বা সেই গণমাধ্যমের সামনে গিয়ে গরু জবাই দিয়ে খাবে, এটা বিএনপিও করবে না, মানে জামাত ইসলামও করবে না, বা এই আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যারা এই আন্দোলন করছে, এই বিপ্লব ঘটাইছে, তারা কেউ করবে বলে আমার মনে হয় না। এটা XYZ তৃতীয় কোনো পক্ষ। এটা আসলে গভর্নমেন্টের যে ইন্টেলিজেন্স গুলো আছে তাদের উচিত যে এরা কারা তা খুঁজে বের করা। আর যে বিষয়গুলো আসছে, আসলে আমরা কিন্তু ওই মামুন ভাই যেটা বললেন, আমরা বিভাজনের কারণেই কিন্তু এই পরিস্থিতি আমাদের।
অসংখ্য ধন্যবাদ।
আমরা কিন্তু আসলে এখানে কেউ আওয়ামী লীগ বিএনপি করতে আসি না, আমরা স্রেফ সাংবাদিকতা করতে আসি। এরপরে আমরা এখানে এসে কি করি, আমাদের নিজেদের স্বার্থে ট্যাগ লাগাই। মনে করেন গত 15 বছর কি হয়েছে, যদি কোনো মেধাবী সাংবাদিক তাকে কোনোভাবে যদি বলা শিবির ট্যাগ লাগাই দেওয়া যেত, তাহলে কিন্তু ওই ছেলে আর সাংবাদিকতা করতে পারতো না। এরকম অসংখ্য ঘটনা আছে, আমার জানা আছে, যাদেরকে শিবির ট্যাগ লাগাইতেছে, ও কোথাও গিয়ে মনে করেন চাকরি পায়নি। এই আমি বলি, আমি নয়া দিগন্তে চাকরি করেছি, আমি নয়া দিগন্তে চাকরি করেছি, আমি আমার এখানে অনেকেই চাকরি করেছে যারা মনে করেন যে ওই জামাত বলেন বিএনপি বলেন এই আদর্শের না, সরাসরি আওয়ামী লীগ করে, সরাসরি ছাত্র ইউনিয়ন করা, তারাও অনেকে কিন্তু নয়া দিগন্তে চাকরি করেছে এবং তাদের চাকরি কিন্তু এখনো আছে। কিন্তু বিষয়টা
অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানটি শেষ করতে হবে। হ্যাঁ, নিশ্চয়ই এটি দীর্ঘ আলোচনা।
জি, বিষয়টা হচ্ছে যে আমাদের ঐক্যের যে জায়গাটা, আজকে যদি সাংবাদিকদের সেভ করতে হয়, সাংবাদিকদের সুরক্ষা দিতে হয়, তাহলে ঐক্যের কোনো বিকল্প নাই। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সাংবাদিকদের বিরুদ্ধে যদি কোনো এইভাবে মিথ্যা অভিযোগ আসে, তাহলে আমাদের সম্মিলিতভাবে সেটা মানে সেটার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। নাজনীন মনি, আপনার শেষ 30 সেকেন্ড।
জি ধন্যবাদ। আর কোন আমার ভাই।
আমার ভাইকে আমি শুধু ধন্যবাদ জানাতে চাই যে শেষে উনি বলছেন যে আমাদের সবাইকে সকল কিছু অন্যায় হলে সেটার বিরুদ্ধে দাঁড়ানো উচিত। সাংবাদিকরা যদি এক হয় অনেক কিছুই আসলে আমাদের পক্ষে করা সম্ভব, এবং কেউ আসলে রাজনৈতিক দল দেখে এখানে সাংবাদিকতা করতে আসে না বা রাজনীতি করতে আসে না। এখন তাকে ট্যাগ দেওয়ানোটা যদি বন্ধ করা যায় এবং সেটা শুরুটা যদি এখন থেকে হয়, আমার মনে হয় যে এই যে ক্ষমতার পালা বদলের সাথে সাথে সাংবাদিকরা যে হেনস্থার শিকার হন, সেটা কোথাও না কোথাও থেকে বন্ধ হবে। ভাইরা এখন আছেন, এখন যদি সব সাংবাদিকদের সুরক্ষার ক্ষেত্রে তারা বলেন যে সাংবাদিকের মেধা দেখে তাকে এখানে থাকবেন কি থাকবে না সেটা বিচার করা হবে, সে কোন দলের ছিল, দলের সমর্থন করেছেন কিনা সেটার জন্য না। আমার ধারণা সেই জায়গাটা এখন শুরু করার সময়।